১০ দিনেই ফুরিয়ে যাবে ইসরায়েলের প্রতিরক্ষা শক্তি। ইরানের মোকাবেলায় ক্রমেই চ্যালেঞ্জের মুখোমুখি হতে যাচ্ছে ইসরায়েল। দেশটি ইরানের হামলা ঠেকাতে খুব দ্রুত প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র সংকটে পড়তে যাচ্ছে। আগামী ১০ থেকে ১২ দিনের মধ্যেই ইসরায়েলের প্রতিরক্ষা শক্তি ফুরিয়ে যেতে পারে। বুধবার ১৮ জুন ওয়াল স্ট্রিট জার্নালের বরাতে টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার ১৭ জুন ওয়াশিংটনের পোস্টে এক প্রতিবেদনে মার্কিন ও ইসরায়েলি গোয়েন্দা সূত্রের বরাতে বলা হয়েছে, ইরানের বর্তমান হামলার হারে ইসরায়েলে তার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ১০ থেকে ১২ দিন পর্যন্ত টিকিয়ে রাখতে পারবে। এরপর তাদের মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে অস্ত্র ভান্ডার পুনরায় পূরণ বা যুদ্ধে আরও সরাসরি সহায়তার প্রয়োজন হবে। সূত্রটি জানিয়েছে, এই সপ্তাহের শেষের দিক ইসরায়েলকে কোন ক্ষেপণাস্ত্রগুলো ঠেকাতে চায় তা নির্বাচন করতে হবে। প্রতিরক্ষা ব্যবস্থা ইতিমধ্যে অতিরিক্ত চাপের মুখে রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল ইতিমধ্যে কিছু ক্ষেপণাস্ত্র খোলা এলাকায় পড়তে দিচ্ছে। এসব ক্ষেপণাস্ত্র জনবসতিহীন স্থানে আঘাত হানবে, সেগুলো ছেড়ে দিচ্ছে। বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলার মুখে জনবহুল এলাকা বা গুরুত্বপূর্ণ অবকাঠামো লক্ষ্য করে ছোড়া হচ্ছে। সেসব ক্ষেপণাস্ত্রগুলো ঠেকাতে তারা বাধ্য হচ্ছে। প্রতিবেদনের বিষয়ে ইসরায়েলের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ ওয়াল স্ট্রিট জার্নালকে জানিয়েছে, তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত ও সক্ষম। তবে অস্ত্র সংক্রান্ত বিষয়ে মন্তব্য করে ইসরায়েল। এর আগে মার্কিন এক কর্মকর্তা ইরানের সঙ্গে টানা ৪ দিনের যুদ্ধে ইসরায়েলের দ্রুত গতিতে তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধী ইন্টারসেপ্টর ব্যবহার করেছে। এই পরিস্থিতিতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা মজুদ ক্রমশ কমছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র সরকারের কিছু মহলের উদ্বেগ রয়েছে যে ইরানের উপর সরাসরি মার্কিন হামলা হলে ইসরায়েলের বিরুদ্ধে আরও বড় পাল্টা হামলা হতে পারে। এতে যুক্তরাষ্ট্রের বিশ্বব্যাপী ক্ষেপণাস্ত্র ইন্টারসেপ্টর মজুদ ভয়ানক মাত্রায় হ্রাস পেতে পারে বলে সতর্ক করেছেন ওই কর্মকর্তা।